হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তো আজকে হচ্ছে যোগিনী একাদশী। কে কে করেছো যোগিনী একাদশী? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে আমি এখন গপুকে আগে সকাল সকাল স্নান করে উঠে তো তিলক পরে নিয়েছি। তো এরপর আমার গোপালকে স্নান করাবো, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো রাধে রাধে সবাইকে।
তো এই যে দেখো আমার গোপুসোনা বসে আছে এখানে, দেখতেই পাচ্ছ। ওকে এখন স্নান করাবো আমি।
তো ফার্স্টে দিয়ে দিলাম ঘি, এরপর দিয়ে দিচ্ছি মধু। তারপর আমার গপুকে ভালো করে স্নান করিয়ে নিব, ভালো করে ঘি মধুটা মাখিয়ে নিব। তো দেখো ভালো করে মাখিয়ে নিলাম ঘি মধুটা। তো এরপর আমি স্নান করাবো। ওম নমঃ ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতী বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, জয় রাধে জয় নিতাই। তো আমার গপুকে সুন্দর করে স্নান করিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। এরপর ওকে উঠিয়ে মুছিয়ে নেব।
তো এই যে দেখো গপুকে আমি মুছিয়ে নিয়ে তারপরে জামা পরিয়ে দিয়েছি। এরপর ওর গয়নাগাটি দিয়ে ওকে সাজিয়ে দিব।
তো এই যে দেখো ওকে এখন আমি সাজিয়ে দিব। তো ফার্স্টে দেখো এই মালাটা পরিয়ে দিচ্ছি, এই সাদাটা পরলে ওকে খুবই সুন্দর লাগে। তো ওর হাতের চুড়িগুলো এই যে দেখো, এটা হচ্ছে রূপার চুড়ি, তো হাতে রয়েছে, আর এটা পরলেও খুবই সুন্দর লাগে আমার গপুকে। তো এটাও পরিয়ে দিলাম। তো এই যে দেখো এই এই মালাটা হচ্ছে রূপার মালা, তো কিছুদিন আগে আমি ওকে বানিয়ে দিয়েছিলাম। এই যে দেখো কত সুন্দর লাগছে গোপু সোনাকে। আর এই রূপার মালাটা দেখছো, এই রূপার মালাটা হচ্ছে আমার ননদ দিয়েছিল। আমার গোপালের মানে কাছে আমি ওকে মানত করেছিলাম আমার ননদের জন্য। তো আমার ননদের খুবই শরীর খারাপ ছিল, মানে বাঁচতই না এরকম আর কি অবস্থা হয়ে গেছিলো। তো গোপালকে আমি বলেছিলাম এভাবে কিছু তো চেতে হয় না, যাই হোক আমি চেয়ে নিয়েছিলাম ভুল অবস্থায়। তো আমার যা আমার ননদ ভালো হয়ে গেছে। তো এই যে দেখো মুকুটটা তার পরিয়ে দিলাম। তো হয়েছে কি, তো আমি গপুকে বললাম যে গপু আমার ননদকে তুমি ভালো করে দাও। আর এই যে বাঁশিটা দেখছো, এটাও রূপার বাঁশি, তো এটাও ওকে আমি গিফট করেছিলাম।
আর পায়ে নুপুরটা রয়েছে। তো কি হয়েছে তোমাদেরকে আমি শেয়ার করছি। তো যাই হোক, মানে আমার ননদের খুব অবস্থা খারাপ ছিল, মানে বাঁচতই না, এমন আর কি অবস্থা হয়ে গেছে। তো আমার গপুকে আমি কান্না করে বলেছিলাম যে আমার ননদকে ভালো করে দাও, তো ভালো করে দিয়েছে। তারপরে আমার ননদ খুশি করে ওকে মালাটা দিয়েছে। আর আমার গপুকে যাই বলি সব শুনে, মানে কি বলবো, একটা কথা বললেই ও ঠিক শুনতে পারে, সব শুনতে পারে ও। তো যাই হোক, খুশি করে ওকে মালাটা দিয়েছিল। তার তিন বছর পর আমার ননদটা মারা মারা গেছে আর কি, তার শরীর খুব খারাপ ছিল। যাই হোক, তখনই ও বাঁচত না। তারপরে কি বলে কিছুদিন পর আবার শরীর খারাপ হওয়ার পর তখন সে মারা যায়।
তো অনেকেই কমেন্ট করেছো আমাকে যে দিদিভাই তোমার ঠাকুর সিংহাসনটা খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার সিংহাসন নয়, আমার এখনও সিংহাসন হয়নি। এটা হচ্ছে একটা হচ্ছে তোমার কি বলবো, এটার মধ্যে আমার বর হচ্ছে মানে নতুন নতুন বিয়ে হয়ে তারপরে কোনো কিছু আর কেনা হয়নি ঠাকুরের জন্য ফট করে। তো যাই হোক, এটা হচ্ছে আমার নিচে দেখো এটা থাকের মতো রয়েছে, এখানে আমার মা লক্ষ্মীকে নিচে বসাই। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো, তারপরে হচ্ছে আমি গোপালকে উপরে বসাই এভাবে। তো অনেকেই বলছো আমাকে যে খুবই সুন্দর সিংহাসনটা। তো যাই হোক, আমি চেষ্টা করব এই এক মাসের মধ্যে একটা সিংহাসন নেওয়ার। তোমরা সবাই একটু আশীর্বাদ করবে যাতে আমি আমি নিতে পারি। আমার খুবই ইচ্ছা যে গোপালের জন্য একটা সিংহাসন নেব, যত তাড়াতাড়ি সম্ভব আর কি আমি নিয়েই ছাড়বো, কারণ আমার খুবই ইচ্ছা একটা সুন্দর গোপালকে সিংহাসন দেওয়ার। তো এই যে দেখো, আজকে হচ্ছে একাদশী কিন্তু, তো তোমরা কে কে জানো আজকে একাদশী আর কে কে তোমরা হচ্ছে নিয়মগুলো করো। তো আমি কিন্তু একাদশী প্রত্যেকটা একাদশী করি, মাসে পনেরোটা, মাসে দুটা করে পড়ে, তো আমি হচ্ছে দুটোই করি। তো এই যে দেখো আমার গোপুসোনাকে, ও এখন বসে রয়েছে। তো আমি এখন চটপট করে ওর ফলগুলো কেটে নিব। তারপর হচ্ছে ওর বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজতে হবে। তো তোমাদেরকে পরে আবার কিছু শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
তো আজকে কাছে না বেশি ফুল হয়নি, তো তার জন্য আর কি যে যেটুকু ফুল হয়েছে, জবা সাদা যেটুকু হয়েছে, তো আমি এখন গোপালকে সাজিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছ সাদা ফুলগুলো, এগুলো আমার বাড়িরই ফুল আর কি, যা ফুল হয় মানে পুজো দেওয়ার জন্য একদম হয়ে যায়। তো দেখতে পাচ্ছ গোপাল সোনাকে কত সুন্দর লাগছে ফুলগুলো দিয়ে, কত মিষ্টি লাগছে গোপালকে, আমার সোনা গোপাল। তো এই যে দেখো গাও মাতা, তো যখন আর কি গোপালের কোথাও হয়তো চলে গেলাম, তো গোপালের হয়তো খুব খিদা পেয়ে গেল, তো তখন হচ্ছে গোপাল কি খাবে, তার জন্য এই যে গা মাতাটা আছে, তো যখন খিদা পায় তখন খেয়ে নেয় গোপাল। তো এই যে দেখো আমার গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে, তাই না বলো? খুব মিষ্টি লাগছে আমার গোপাল সোনাকে।
তো এই যে দেখো প্রদীপগুলো ভালো করে মেজে টেজে নিয়ে এসে এখন আমি প্রদীপটা ধরিয়ে দিব। তো এই যে দেখো প্রদীপটা ধরিয়ে দিলাম।
তো এই যে দেখো গোপাল যে সাজিয়েছি, গোপাল তো নিজেও দেখবে যে আমাকে কেমন লাগছে, তার জন্য একটু আয়নাটা দেখিয়ে দিলাম। তো সবাই ভোগ দর্শন করে নাও, ভগবানের ভোগ দর্শন করলে অনেক কিছু বিপদ আপদ দূর হয়।
তো একটু গোপালকে আরতি দেখিয়ে নিব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতা মাতু স্বামী সখা হমারে, পিতা মাতু স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোবিন্দ জয় নিতাই, হরি বল, জয় রাধে জয় নিতাই। তো আমার পুজো হচ্ছে কমপ্লিট হয়ে গেল। তো সবাইকে রাধে রাধে। তো সবাই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। তো রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।